আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সকলে ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। তো যে সকল ভাইরা অল্প বাজেটে অল্প জায়গার ভিতরে সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন আরসিসি পিলারের উপরে, তো সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব যে এই বাড়িটি কতটুকু জায়গার উপরে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং ইতিমধ্যে কত টাকা বাজেটে আজকের এই বাড়িটি এতটুকু কাজ করা গেছে এবং পুরো বিল্ডিংটা কমপ্লিট করতে আপনাদের কত টাকা বাজেট যাবে এবং কত টাকা নিয়ে লাগলে আপনাদের এরকম মাপের সুন্দর মানের একটি ডিজাইনের বাড়ি আপনি কমপ্লিট করতে পারবেন। তো আসেন আমরা পুরো প্রসেসগুলো আপনাদের মাঝে শেয়ার করব এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আজকের এই বাড়ি থেকে আপনার এই ভিডিও থেকে আপনি কিছু তথ্য ও আইডিয়া নিতে পারবেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো আসেন আমরা বাড়িটি কতটুকু জায়গার উপরে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, দেখতে পাচ্ছেন যে সিঁড়ির কাজ চলছে। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 25 ফিট, প্রস্থের দিকেও জায়গার প্রয়োজন লেগেছে 25 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 625 স্কোয়ার ফিট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। তো বিল্ডিংটা যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করতে এখন পর্যন্ত বাজেট লেগেছে 2,44,000 টাকা। তার কারণ 2,44,000 টাকার ভিতরে আজকের এই বাড়ির এতটুকু কাজ করা সম্ভব হয়েছে। তো হয়তো আপনি ভাবতে পারেন যে কীভাবে ভাই এত এত সুন্দর একটা building, এত বড় building কীভাবে আপনার 2,44,000 টাকার ভিতরে করা সম্ভব হয়েছে। তো অবশ্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে কীভাবে আপনার 2,44,000 টাকার ভিতরে এতটুকু কাজ করা গেছে আমি পুরো প্রসেসটা আপনাদের মাঝে শেয়ার করব। তো পুরো বিল্ডিংটা কমপ্লিট করতে পুরো বিল্ডিংটা বেস থেকে ছাদ ঢালাই করা এবং গাঁথা প্লাস্টার সহ কমপ্লিট করতে আপনার 7,05,000 টাকার ভিতরে আজকের এই বিল্ডিংটি কমপ্লিট আপনি করতে পারবেন। তো খরচ এতে শুধু টাইলস বাদে বাদবাকি কমপ্লিট কাজ হয়ে যাবে 7,50,000 5,000 টাকার ভিতরে। তো আসেন আমি এই বিল্ডিংটাতে আপনি পাবেন দুটো বেডরুম, 9 কলমের উপরে 2 বেডরুমের একটি ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। পিছন সাইডে দেওয়া হয়েছে দুটো বেডরুম এবং সামনের সাইডে রাখা হয়েছে সিঁড়ি, সিঁড়ির নিচেই করা হয়েছে মেন গেট এবং সামনের সাইডে দেখতে পারবেন একটি কিচেন এবং একটি টয়লেট এবং বড় সড়ো একটা ড্রয়িং কাম ডাইনিং। তো বিল্ডিংটাতে দুটো মূলত দুটো দেওয়া হয়েছে টয়লেট। তো বিল্ডিংটা যখন গাঁথা কমপ্লিট হয়ে যাবে তখন ভিডিওটা আমি আরেকবার দেবো, তখন দেখলে আপনি অবশ্য আর একটু সুন্দরভাবে বুঝে নিতে পারবেন এবং পরের ভিডিওতে ফ্লোর প্ল্যানটি সহ আপনাদের মাঝে শেয়ার করব। ওটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 12.5 ফিট। এটাও হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই রুমটার সাইজও দেওয়া হয়েছে 12.5 ফিট বাই 12 ফিট, 12.5 ফিট বাই 12 ফিট। এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে টয়লেট, এইটা হচ্ছে অ্যাটাচ টয়লেট হবে, সরি এটা হচ্ছে ওপেন টয়লেট হবে। অ্যাটাচ টয়লেটটা ওই সাইডে দেওয়া হয়েছে, বাইশ সাইডে। এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইজটি রাখা হয়েছে 6 feet by 7.5 feet, 6 feet by 7.5 fit কিচেনের সাইজটি রাখা হয়েছে। এটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং কাম ডাইনিং। এই ডাইনিংটির সাইজটি রাখা হয়েছে 13 feet by 13 feet by 9.5 feet, 13 feet by 10 feet, sorry 13 feet by 10 feet এই ডাইনিংয়ের সাইজটি রাখা হয়েছে। এবং সিঁড়িটার সাইজটি রাখা হয়েছে 8 feet by 13 feet, 8 feet by 13 feet রাখা হয়েছে সিঁড়ি। তো আসেন আমরা কীভাবে আজকের এই বাড়ির 2,44,000 টাকার ভিতরে কীভাবে করা সম্ভব হয়েছে। তো এই building টি সম্পূর্ণ 12 মিলি রডের উপরে ফাউন্ডেশন কাজটি করা হয়েছে, সম্পূর্ণ 12 মিলি রড দেওয়া হয়েছে। বিম, বেস, কলম এবং ছাদের বিমও সম্পূর্ণ 12 মিলি রড ইউজ করা হয়েছে। তার কারণে খুবই অল্প বাজেটের ভিতরে আজকের এই বাড়ির কাজটি করা সম্ভব হয়েছে। তো building টা যতটুকু কাজ হয়ে গেছে এতটুকু কাজ করতে আমাদের রডের প্রয়োজন লেগেছে 900 টাকা, 900 কেজি, 900 কেজি টোটাল মিলে আমাদের 900 কেজি রডের প্রয়োজন হয়েছে। তার দাম হচ্ছে 82,800 টাকা। এবং ইট লেগেছে আমাদের 3000 পিস পিকেট, 3000 পিস পিকেটের প্রয়োজন হয়েছে ইতিমধ্যে আমাদের যতটুকু কাজ হয়েছে। এবং সাইডের যে গাঁথুনিটা হয়েছে এটা সম্পূর্ণ বাড়ির ইট দেওয়া হয়েছে, বাড়ির যে পুরোনো ইট ছিল সেই ইট দেওয়া হয়েছে। সাইডের জন্য ইট লেগেছে 650 পিস। এবং সিমেন্টের প্রয়োজন হয়েছে 90 পিস, সিমেন্টের প্রয়োজন হয়েছে 90 পিস, তার দাম হচ্ছে 47,700 টাকা। আমাদের বালি লেগেছে 300 ফিট, মিস্ত্রি খরচ লেগেছে 70,000 টাকা, তার পেরেক 7,000 টাকা এবং টোটাল মিলিয়ে আমাদের বাজেট।